সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের ন্যায় আমার এই চ্যানেলে আজকেও কিছু পার্টসের ভিডিও দেব, তো আপনারা দেখেন। সবাই সুস্থতা কামনা করে ভিডিও শুরু করছি। প্রথম আমি যেটা দেখাবো এয়ার ফিল্টার। এটা হচ্ছে Bajaj Pulsar N one sixty air filter. পাটকোডটা দেখেন ছত্রিশ জে আর ডবল জিরো তেতাল্লিশ কিট এয়ার ফিল্টার, বাজাজের অরিজিনাল প্রোডাক্ট এটা। ফিল্টারটা প্রথম পার্ট, পরের পার্টটা দেখেন, জেনুইন অরিজিনাল প্রোডাক্ট এটা, বাজাজ পালসার এন ওয়ান সিক্সটির এয়ার ফিল্টার। তো আমার এই ভিডিওতে আমি সবসময় একটাই কথা বলি, যারা বাজাজের গাড়ি ব্যবহার করেন মোটরসাইকেল, অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা ক্রয় করবেন, তাহলে আপনার গাড়িটা দীর্ঘদিন চালাইতে পারবেন। যেটা গাড়িতে পার্টস আছে ফিল্টার, সেটাই কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। বাজাজের এই স্টিকার দেখে ক্রয় করবেন। পরেরটা আমি দেখাচ্ছি হচ্ছে কেবল, কেবল ক্লাস, ক্লাসের কেবল জে জেড ষোলো বারোশো পার্ট কোড। এটা ডিসকভার হান্ড্রেডের কেবল। প্যাকেটটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। আর যেটা দুই নম্বর মার্কেটে অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে গোলাপি বা হলুদ, হলুদ কালারের স্টিকার। তা সবাই অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা ক্রয় করবেন। পরেরটা আমি দেখাচ্ছি হচ্ছে এটাও কেবল ক্লাস অ্যাভেঞ্জার ওয়ান ফিফটির পিডি, এটা হচ্ছে ষোলো এক হাজার সাত। প্রত্যেকটা পার্টসের প্যাকেটের গায়ে পার্ট কোড সহ ডিসক্রিপশন দেওয়া আছে। কেবলটা দেখেন, অ্যাভেঞ্জারের ক্লাস কেবল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন যদি ভালো লাগে ভিডিওটা। তো আমি সবসময় অরিজিনাল প্রোডাক্টটা দেখাই আমার এই ভিডিওতে। পরেরটা আমি দেখাবো সিটি হান্ড্রেড এর এয়ার ফিল্টার, ফোম যেটা বলে এয়ার ফিল্টার। এটা হচ্ছে হোয়াইট কালার, এপিট ওপিট হোয়াইট কালার। ফোমটা দেখেন, চাপ দিচ্ছি তারপরেও পাঞ্চ করে আবার উপরে উঠছে। কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট অবশ্যই কিন্তু কিছুদিন ভালো থাকবে, পরে নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু গাড়িতে যেটা লাগানো আছে সেটাই অরিজিনাল প্রোডাক্ট। তো আমার এই ভিডিওতে আজকে আমি চারটা প্রোডাক্ট দেখাইছি, কেবল ক্লাসের দুই আইটেম, ফিল্টারের দুই আইটেম। তা আশা করি এই ভিডিও দেখলে আপনাদের ভালো লাগবে, আর অরিজিনাল পার্টসটা চিনতে আপনাদের সুবিধা হবে। গাড়িতে কোনো ফিল্টার বা কেবলের সমস্যা হলে বা চেঞ্জ করতে, সার্ভিসিং করাইতে হলে। তো সবাই ভালো থাকবেন। ভিডিও এখানে শেষ করছি।